Arabul Islam দু হাজার ছয় সাল থেকে নয় নয় করে আজকের দু হাজার চব্বিশ সাল অতিবাহিত হয়ে পঁচিশ পড়ল। আরাবুলের দুধ দেওয়া শেষ হয়ে গেছে, তাই তাকে বাজারে তুলে বিক্রি করে দিয়েছে। ঠিক তার হাতেই তৈরি এই খয়রুল ইসলামকে আবার দল ব্যবহার করছে। খয়রুল ইসলাম কোথাকার নেতাদের প্রাধান্য দিচ্ছে? ক্যানিং পূর্বের বিধায়ককে তিনি অবজারভার বলে মেনে নিয়েছে এবং তিনি দাবি রাখছেন যে ভাঙড়ের প্রধান সেনাপতি হচ্ছে শওকত মোল্লা। এই শওকত মোল্লা সহ খয়রুল ইসলাম সহ আরা যারা আরও যারা এখানে নেতৃত্ব দিচ্ছে, এদের মূল উৎস হচ্ছে সাধারণ মানুষের যে অধিকার, সাধারণ মানুষের সরকারি যে অনুদান, সেই সমস্তকে লুট করে মানুষের অধিকার থেকে বঞ্চিত করে সরকারি প্রকল্পের পুরো টাকাটায় আত্মসাৎ করা। আরেকটা জিনিস, বিভিন্ন জায়গা থেকে আমরা খবর পাই, আমাদের ভাঙড় বিধানসভায় তিনটে জেলা পরিষদ জিতে আছে, যেখানে কেবলমাত্র এক নম্বর ব্লকের একটা জেলা পরিষদের অধীনে কাজ দিচ্ছে, আর দুটো জেলা পরিষদের যত টেন্ডার আছে এই সাহেবরা সেই টাকাগুলো আত্মসাৎ করছে, সেই টাকাগুলো নিয়ে নিজেদের স্বার্থসিদ্ধি বাড়াচ্ছে। তাই ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ জেনে গেছে, তাই তানাদের পাশ থেকে যখন সরে যাচ্ছে নিজেদের মধ্যে খেয়ে খেয়ে মারামারি করে মরছে। আমি ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের কাছে আশা করব, ভাঙড়ের সম্প্রীতি, ভাঙড়ের সম্মান রক্ষার দায়িত্ব যেভাবে মানুষ নিচ্ছে আপনাদেরও নেওয়া দরকার। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে যে বার্তা দিয়েছিলাম যে সমাজ পরিবর্তন করা মূল আমাদের লক্ষ্য, সেই লক্ষ্যে যদি আপনারা সামিল হন তাহলে আগামী দিনে সুস্থ সমাজ গড়বে বলে আমরা মনে করছি।
আরাবুলকে দল থেকে বাদ দেওয়ার সাথে সাথে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি মিডিয়ার সামনে বার্তা দিয়েছেন, যারা পুরনো দলের কর্মী ছিল তাদেরকে আবার জাগ্রত করছে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে। আপনারা কি বলবেন?
দেখেন, পুনরায় নির্বাচন কি কি করবে তাদের একটা দলের নিজস্ব প্র্যাকটিক্যাল একটা এজেন্ডা আছে, আমি ও নিয়ে মন্তব্য করতে চাই না। কিন্তু ভাঙড়ের সাধারণ মানুষের বোঝা দরকার যে আপনারা কাদের নেতৃত্বে চলছেন। শওকত মোল্লা কে, তানার পরিচয় কি, তানার আচার আচরণ কি, সেটা জানতে হবে। শওকত মোল্লা এমন একটা এলাকার ব্যক্তি, এমন একটা এলাকার তিনি বিধায়ক, তানার বিধানসভায় যারা মানে ভোট দিতে যায় এনারা গিয়ে মানা করে আসে, আর যারা নিজেদের ইচ্ছা শক্তি জাগিয়ে ভোট দিতে দেয়, ভোটের পরে তাদের জেসিবি দিয়ে ঘর ভাঙা হয়, বুলডোজার লাগানো হয়। ইফতারের সময় রমজান মাসে ইফতার খাবার আসবাবপত্র রাখেন না। এমন একটা নেতার নেতৃত্ব যদি ভাঙড়ের সাধারণ মানুষ মনে করে যে মেনে নেওয়া দরকার, আরাবুল ইসলাম আজকের হাড়ে হাড়ে টের পাচ্ছে। তিনিই কিন্তু খাল কেটে কুমির এনেছিলেন, সেই কুমির আরাবুল ইসলামকে গিলে ফেলেছে। ভাঙড়ের যারা নেতৃত্ব দিচ্ছে, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের যারা দলটাকে ভালোবেসে নেতৃত্ব দিচ্ছে, তাদের বোঝা উচিত উচিত যে আমরা কি ভুল করছি। আরাবুল ইসলামের মতন হাল ওনাদের হবে বলে আমরা মনে করছি।
ভাঙড়ের মানুষ তারা স্লোগান তুলেছিল যে ভাঙড়ের মাটিতে দুর্নীতি হচ্ছে, সেই অভিযোগ কিন্তু আরাবুলের দিকে ছিল। এখন দল তাকে সাসপেন্ড করেছে, দল থেকে বাদ দিয়েছে। তাহলে ভাঙড়ে এই যে একটা লুট তোলাবাজ যে অভিযোগ ছিল, তাহলে কি এই অভিযোগের আরাবুলের দিক দিয়ে কি এবার অন্যদিকে চলে যেতে পারে?
শুধু আরাবুল বলছেন কেন? আমি আরাবুল বলে আরাবুলের মানে টিআরটি বাড়াবো না। পশ্চিমবঙ্গে যেখানে যেখানে তৃণমূল শাসিত ব্লক আছে, তৃণমূল শাসিত যে কোনো বিধায়ক আছে, সমস্ত স্তরের জায়গা থেকে তারা দুর্নীতি করছে। আজকের আরাবুল ইসলামের দুর্নীতি শওকত মোল্লা স্টেজ বেঁধে বলছে। আবার আমরা দেখেছিলাম আরাবুল ইসলাম সাহেব যখন জেল থেকে রিলিজ হয়ে বাড়ি ফিরেছিল, এই শওকত মোল্লা কোন খাদে কত টাকা কিভাবে মানুষের টাকা আত্মসাৎ করেছিল সেটা আমরা জেনেছিলাম। ষাট টাকার সাথে শওকত মোল্লারা কিভাবে দুশো আড়াইশো টাকা করে নিয়েছিল সেটাই আরাবুল ইসলামের কাছ থেকে শুনেছিলাম। কোন জেলা পরিষদের কোন খাতের টাকা আমরা কোনভাবে খাচ্ছিল এই শওকত মোল্লারা, সেটা আমরা আরাবুলের কাছ থেকে শুনছিলাম। এই যে দুজনের মধ্যে একটা ইমোশনাল ইগো হয়েছিল, সেই ইগোটা দল আগে ভাগে বুঝতে পেরে এরকম একটা ডিসিশান নিয়েছে। কিন্তু আরাবুলকে এই যে সাসপেন্ড, যেটা আপনি প্রথম আমাকে প্রশ্ন করলেন যে দল আরাবুল ইসলামকে সাসপেন্ড করেছে, দল আরাবুল ইসলামকে সর্বপ্রথম এই সাসপেন্ড করে নিয়ে যে যে যা দেখে ভাঙড়ের মানুষ অবাক হবে, আরাবুল ইসলাম সাসপেন্ডে হ্যাটট্রিক উপার্জন করেছেন, তানাকে এটা নিয়ে তিনবার সাসপেন্ড করেছে। তাহলে একজন ব্যক্তি তিন যে তিনবার সাসপেন্ড হয়েছে, এর পূর্বে দুবার যখন সাসপেন্ড হয়েছিল দল প্রত্যাখ্যান করেছিল, আবার তানাকে গ্রহণ করেছিল। ভাঙড়ের মানুষ এ নিয়ে ভেঙে পড়েনি। ভাঙড়ের মানুষ বুঝে গেছে তৃণমূল কংগ্রেস একটা নাটকীয় ভঙ্গি নিয়ে চলে, নাটক নাটক দেখাচ্ছে যে পূর্বে যেরকম সাসপেন্ড করেছিল আবার গ্রহণ করেছিল, আবার যে নূতন গ্রহণ করবে সেটা দেখার জন্য ভাঙড়ের মানুষ তাকিয়ে আছে।
প্রশ্ন আছে, করো, দু একটা করো।
আচ্ছা, একজন অভিযোগ করছে যে ভাইজান রক্ত বিক্রি করেছে।
ওফ, এক এক টপিকই করো না, এক টপিক থেকে অন্য টপিকই চল যাচ্ছে কেন?
আচ্ছা আচ্ছা।
করো, এই টপিকই করো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলছেন আরাবুলের টিআরপি বাড়াতে চান না এবং তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা তারা দাবি করছে, তার সাথে সাথে অভিযোগও বলতে পারেন যে ঠিক বিধানসভা নির্বাচনে আইএসএফ এ আইএসএফ জেতার জন্য নাকি আরাবুল সহযোগিতা করছে আপনাদের, কি বলবেন এই বিষয়ে?
তাহলে কি ভাঙড়ে তৃণমূলকে শেষ করার জন্য আরাবুলই যথেষ্ট? যে এতগুলো মানুষ নেতৃত্ব দিচ্ছে, আরাবুল ইসলাম কোথায় ছিল? আরাবুল ইসলাম যদি আইএসএফকে জেতানোর জন্য লড়াই সংগ্রাম জারি রাখতো, তাহলে ওই এগারো তারিখে গণনার দিনে রাতে আর ওই বাইরের থেকে লোক আরাবুলকে আনতে হতো না।